আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনার নামাজে আসেন না আপনাদের হায়া নাই আপনাদের লজ্জা নাই আপনারা ফজরের সময় ঘরের মধ্যে ঘুমিয়ে থাকেন বারবার বলার পর আপনারা আসেন না কিসের জন্য মসজিদ বানাইছেন তামসা করার জন্য শুধু শুক্রবারে আসলেন আর ছবি এত মানুষ হয় আমাদের গ্রামের সুনাম হয় এটার জন্য ফজরের সময় কোথায় থাকেন আপনারা আল্লাহর কাছে তো জবাব করতে হবে আপনাদেরকে ফজরের সময় ঘুমিয়ে থাকেন লজ্জা নাই সরম নাই আপনারা মসজিদে আসেন না কিসের জন্য আমারা রাখছেন শুধু ওয়াশ জন্য নামাজ করবেন না এটা কোনো হতে পারে এটা মুসলমানের পরিচয় হতে পারে যে আপনি ফজরের সময় করে ঘুমিয়ে থাকবেন আর মসজিদে আসবেন না আল্লাহ অস্ত অনুরোধ করি বলেন আমি সবার সামনে আমি কার ফায়ে দৌড়ে পরে বলবেন আজকের থেকে আর ফজর নামাজ পড়বেন না এই মুহূর্তে সবার সামনে আমি ফায়ে দেবো বলেন কে আসবেন আমার সামনে আসেন যে ইমাম সব আপনি যদি আমার ফায়ে করেন আজকের থেকে আর ফজরের নামাজ আমি বাদ দিব না আসেন কে আসবেন আমার সামনে আমি সবার সামনে ফায়ে ধরি ভাই তারপর আমি ফজরের নামাজ আয় কে আসবেন আসেন

টিবুড়ি রেখা করে মসজিদ বানাইছেন অথচ সরসর সময় মুসল্লি নাই এটা লজ্জাজনক ব্যাপার ডামার জন্য লজ্জা আপনাদের জন্য লজ্জা কমিটির জন্য লজ্জা কমিটির মানুষ তো আসেনি না আর বেনামাজিকে কমিটি দিবেন কেন কোন কমিটির মধ্যে বেনামাজি থাকবে না কোন নাফরমান থাকবে না কমিটির মধ্যে তারাই থাকবে যারা ইমানে উপস্থিত হয়ে নামাজ পড়াইতে পারে कंटिन्यू যারা নিয়মিত নামাজ করবে কিন্তু দেখা যায় আজকে কেমন অবস্থা শুধু আপনাদের মসজিদের ব্যাপার না تمام বাংলাদেশের যত মসজিদ আছে অধিকাংশ মসজিদ কমিটিরা নামাজ করে না ঠিক না তোমরা বলেন না কেন আপনারা অধিকাংশ মসজিদের متول্লি কেশিয়ার হাতে আমরা দিয়ে দিছি না ফরমান আজকে দখল করে নিয়ে যাচ্ছে সবকিছু সম্মানিত হাজিরিন আপনারা আমার প্রতি রাগ করতে পারেন না আমার কিছু আসে যায় না আপনারা আমাকে বিদায় করে দিলেও আমার কিছু আসে যায় না কিন্তু আপনাদের প্রতি আমার অনুরোধ নামাজে আসেন আর যদি নামাজে আসেন না আমাকে কেন রাখবেন আপনারা কি ঘুমবে ভাই ওয়াছলে যদি আমল না আসে আপনারা দিন জাগ্রত না হন আর ঘুমের মধ্যে কত থাকবেন এই যুবকা কত যুবক প্রতিদিন এক্সিডেন্ট করে রাস্তায় মারা যায় কত গাড়ি এক্সিডেন্ট করে মারা যায় তুমি যে মরবে না কি গ্যারান্টি আছে আপনারা ফজরের সময় ঘুমিয়ে থাকেন এটা অত্যন্ত মজার জনের ব্যাপার আমি অনুরোধ করব প্রত্যেককে ফজরের নামাজে আসতে হবে প্রত্যেককে আসতে হবে না না আমি মিশন নিয়ে বাড়ি থেকে বাড়ি থেকে যাব আপনারা সরল ভাবেন আপনারা লাইতে আছেন ফজরের নামাজের পরে আপনি গালি দিবেন আপনি মারবাজি আমি যাবই আপনারা